আমার আজকের নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের আসন্ন আঁধারে। নিশুতি রাতের বুকে গলানো আকাশ ঝরে, দুনিয়ার ক্লান্তি আজ কোথা? নিস্তব্ধে তিমির স্রোত বিরক্ত বিষাদে প্রগলভ আলোর বুকে ফিরে যেতে চাই, তবে কেন কাঁপে ভীরু বুক? শ্বেত সিক্ত ললাটের শেষ বিন্দুটুকু প্রখর আলোয় সীমা হতে বিচ্ছিন্ন করেছে যেন সাহারার নীরব ইঙ্গিতে। কেঁদেছিল পৃথিবীর বুক গোপনে নির্জনে, ধাবমান পুঞ্জ পুঞ্জ নক্ষত্রের কাছে পেয়েছিল অতীত বারতা। মেরুদণ্ড জীর্ণ তবু বিকৃত ব্যথায় বারবার আর্তনাদ করে আহত বিক্ষত দেহ মুমূর্ষ অঞ্চল, তবুও বিরাম কোথা ব্যগ্র আঘাতের। প্রথম পৃথিবী আজ জলে রাত্রি দিন, আবাল্যের সঞ্চিত দাহনে চিরদিন দ্বন্দ্ব চলে জোয়ার ভাটায়, আষাঢ়ের ক্ষুব্ধ ছায়া বসন্তের বুকে এসে পড়েছিল একদিন উদ্ভ্রান্ত পৃথিবী তাই ছুটেছে পেছনে। আলোতে পশ্চাতে ফেলি দূরে বহু দূরে, যত দূরে দৃষ্টি যায় চেয়ে দেখি ফিরেছে কুয়াশা। উড়ন্ত বাতাসে আজ কুমেরু কঠিন কোথা হতে নিয়ে এলো জড় অন্ধকার। এই কি পৃথিবী একদিন চলেছিল বুকের জ্বালায়, আজ তার সব দেহ নিস্পন্দ অসাড়। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।